Zoom link তৈরি করার জন্য প্রথমে আমাদের zoom apps ডাউনলোড করতে হবে। প্লে স্টোর থেকে zoom apps ডাউনলোড করব। তো আমরা প্লে স্টোরে আছে গিয়ে আমরা এখানে সার্চ করব zoom apps. দেখেন এই যে জুম ওয়ার্ক প্লেস যে অ্যাপসটা আছে, আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করতেছি। তারপর আপনারা এখান থেকে সাইন আপ করবেন। তো আমি আমার ফোনের এখানে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিলাম, এখানে কন্টিনিউ দিলাম। তারপর আমরা এখানে লাঞ্চ জুমে চাপ দেবো, এখানে ইনাবল নোটিফিকেশন চাপ দেবো, দিয়ে অ্যালাউ দিয়ে দেবো, এটা not now দেবো, গেট স্টার্ট দেবো। আমরা যে শিডিউল আছে আমরা শিডিউলে চাপ দেবো। আমাদের মিটিংটা যে সম্পর্কে হচ্ছে আমরা সেই সম্পর্কে এখানে লিখবো। তাহলে আমি আমার মতো করে লিখতেছি মিটিং, আপনাদের যে সম্পর্কে মিটিং হবে আপনারা কিন্তু সেই সম্পর্কে লিখবেন। মিটিংটা পার্সোনাল হয় তাহলে এখানে টিক দিয়ে দেবেন, যদি পার্সোনাল না হয় তাহলে টিক দেওয়ার দরকার নাই। তো এখানে আপনাদের ডেটটা সিলেক্ট করে দেবেন, আপনাদের মানে টাইম অনুযায়ী আপনারা কিন্তু সিলেক্ট করে দেবেন। এইগুলো যা সেগুলো থাকবে, ডান লেখা আছে এটা ক্লিক করবেন। তো আপনারা যাদের ইনভাইট করতে চাচ্ছেন এই যে ইনভাইট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এই লিঙ্কটা কপি করবেন।